মঙ্গলবার পৌষ পার্বণ উৎসব তথা পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলির অন্যতম উৎসব। পৌষ মাসের শেষ দিন প্রতিটি বাড়ি ঘরেই ধর্মীয় পূজার্চনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এই উৎসব। গ্রামে গঞ্জে নতুন ধান ঘরে তুলে আনন্দ উৎসব করার মাধ্যমে সেই নতুন ধানের চালের গুঁড়ো দিয়ে তৈরি পিঠা এবং নলেন গুড়ের পায়েস এই উৎসবের অন্যতম আকর্ষণ। প্রতিটি বাড়িতে আজ দেখা যায় মা বোনেরা ব্যস্ত পিঠা তৈরিতে। কত রকমের পিঠা, খোলা পিঠা, মালপোয়া, পাটিসাপটা সহ নানান ধরনের পিঠা তৈরি করায় ব্যস্ত তারা। পূর্বপুরুষের যুগ থেকে হয়ে আসছে এই পৌষ পার্বণ উৎসব।
পৌষ মাসের এই সংক্রান্তি আমাদের কাছে খুব জনপ্রিয়, কারণ আমাদের পূর্বপুরুষরাও সেই দিন পালন করত, তা দেখে দেখে আমরাও পালন করি। সেই দিন আমরা নানান পিঠে নানা রকম রান্না করে পূর্বপুরুষের নামে তা ইয়ে করি, করে তারপরে সবাই মিলে বিকালবেলা কীর্তনের একটা ইয়ে করে, সেই কীর্তনেও আমরা ইয়ে করি, যোগদান করি। আর উঠানে আলপনা টালপনা সব ইয়ে করি আর কি, এই তো।